TCL TV কিনলেই পাচ্ছেন ধামাকা অফার, ক্যাশব্যাক এবং বেস্ট প্রাইস গ্যারান্টি। আমাদের কাছে পেয়ে যাবেন TCL এর 32 থেকে 75 ইঞ্চি পর্যন্ত টিভি। Dream Electronics BD কিন্তু TCL বাংলাদেশের অথরাইজড ডিলার, তাই আমাদের থেকে পারচেস করলে অবশ্যই পাবেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ সুপার ফাস্ট হোম ডেলিভারি এবং ইনস্টলেশন সাপোর্ট। একটা টিভি শুধু ভিডিও দেখার জন্য না, বর্তমানে টিভি মানে হলো লিভিং রুমের থিয়েটার। আজকে আমরা রিভিউ করছি TCL P7K মডেলের 43 ইঞ্চের 4K QLED smart Google TV, যা এই প্রাইজে সত্যি অসাধারণ। আমাদের কাছে পেয়ে যাবেন TCL এর 32 থেকে 75 ইঞ্চি পর্যন্ত টিভি এবং আপনাদের জন্য রয়েছে দারুণ একটি সারপ্রাইজ, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই আসি ডিজাইনের কথায়। TCL 43P7K টিভিতে আছে আল্ট্রা স্লিম এবং বেজেললেস ডিজাইন, মানে স্ক্রিনটা থাকবে একদমই বর্ডারলেস, একদমই প্রিমিয়াম লুক পাবেন। যে কোনো লিভিং রুম, বেডরুম অথবা অফিসে সেজে উঠবে আলাদাভাবে। এখন কথা বলা যাক ডিসপ্লে এবং QLED magic নিয়ে। এখানেই TCL এর সবচেয়ে বড় পাওয়ার। TCL P7K মডেলে পেয়ে যাবেন 4K QLED panel. আপনাদের জানিয়ে রাখি, QLED মানে হচ্ছে quantum dot light emitting diode, যার কারণে কিন্তু আপনারা স্পেশাল কিছু সুবিধা পাবেন। QLED panel থাকায় কালার পাবেন আরো বেশি লাইভ, ব্ল্যাক হবে আরো ডিপ এবং ব্রাইটনেস হবে আরো শার্প, এবং সাথে থাকছে HDR10+ এবং ডলবি ভিশন সাপোর্ট। তাই বলা যায় মুভি, ওয়েব সিরিজ এবং স্পোর্টস সবকিছুই পাবেন একদমই সিনেম্যাটিক লেভেলে। TCL শুধু আউটলুকের উপরেই ফোকাস দেয়নি, এর ভেতরেও কিন্তু খুবই পাওয়ারফুল ইঞ্জিন দেওয়া হয়েছে, যার নাম হচ্ছে স্মার্ট AI picture engine, যার কাজ হলো যে কোনো নর্মাল ভিডিওকেও সিনেম্যাটিক লেভেলের কালার প্রোভাইড করা। এবং রয়েছে স্মুথ প্রসেসর, তাই 60 FPS এর ভিডিওগুলো একদমই জীবন্ত মনে হবে। গুগল টিভি ইন্টারফেস হওয়ায় সবকিছুই থাকবে একেবারে ক্লিন এবং easy to use. YouTube, Netflix, Amazon Prime, Disney Plus এই সব অ্যাপ সাপোর্ট তো থাকছেই। তাছাড়া গুগল প্লে স্টোর থাকায় যে কোনো অ্যাপস অথবা গেমস ইনস্টল করে এনজয় করতে পারবেন। আর হ্যাঁ, রিমোটে রয়েছে ইনবিল্ট গুগল ভয়েস অ্যাসিস্ট্যান্ট, তাই আপনি চাইলেই কিন্তু ভয়েস দিয়ে সম্পূর্ণ টিভিটি কন্ট্রোল করতে পারবেন। Hey Google, play today news in Bangladesh.
Here's news about your area.
এখন কথা বলা যাক সাউন্ড কোয়ালিটি নিয়ে। এই টিভিতে কিন্তু ডলবি অডিও সাপোর্ট পাবেন, তাই সাউন্ড ক্লিয়ারিটি থাকবে খুবই অসাধারণ। জাস্ট নর্মাল ভলিউমে যে কোনো লিভিং রুম অথবা বেডরুমে কিন্তু ব্যালেন্স একটি সাউন্ড পাবেন।
যারা গেম খেলেন অথবা স্পোর্টস দেখতে ভালোবাসেন, তাদের জন্য এই টিভিতে দেওয়া হয়েছে MEMC motion enhancement technology, যার কারণে ফাস্ট মুভমেন্ট বা দ্রুত অ্যাকশন, কোথাও কোনো মোশন ব্লার বা ল্যাগ অনুভূতি হবে না। এখন কথা বলা যাক কানেক্টিভিটি নিয়ে। এই টিভিতে কানেক্টিভিটি অপশন পাবেন HDMI port, USB port, Wi-Fi এবং ব্লুটুথ। তাই সব ধরনের কনসোল এবং বক্স অনায়াসেই কানেক্ট করতে পারবেন। তাছাড়াও এই টিভিতে সাউন্ড বার অথবা হোম থিয়েটার সহজেই কানেক্ট করে এনজয় করতে পারবেন। এখন আমরা জেনে নেই আপনার জন্য এই টিভিটি কেন পারফেক্ট একটি অপশন। যারা বেস্ট ডিসপ্লে, কালার কোয়ালিটি এবং কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স চান, তাদের জন্য হবে এই টিভিটি একদমই পারফেক্ট চয়েস। তাছাড়াও পাবেন স্মার্ট গুগল টিভি এক্সপিরিয়েন্স, সম্পূর্ণ ক্লিন এবং প্রিমিয়াম একটি লুক, এবং এই সবকিছুই পাবেন আপনার কন্ট্রোল বাজেটে। এখন জেনে নেওয়া যাক এই টিভির প্রাইস কত। আমি ভিডিওর শুরুতেই বলেছি আপনাদের জন্য রয়েছে ধামাকা একটি সারপ্রাইজ। Dream Electronics BD তে পেয়ে যাচ্ছেন TCL TV সবচেয়ে বেস্ট প্রাইসে এবং অবশ্যই আপডেটেড প্রাইসটা জানার জন্য ভিজিট করতে হবে আমাদের ওয়েবসাইট drm.com.bd। আরও সুখবর হলো, TCL এর 32 এবং 43 ইঞ্চি টিভি আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করলেই পেয়ে যাচ্ছেন ইনস্ট্যান্ট 1000 টাকা ক্যাশব্যাক এবং TCL এর 55, 65 এবং 75 ইঞ্চি টিভি অর্ডার করলেই পেয়ে যাচ্ছেন ইনস্ট্যান্ট 2000 টাকা ক্যাশব্যাক। অফারটি কিন্তু খুবই স্বল্প সময়ের জন্য, তাই কেউ এই অফারটি মিস করবেন না। তাছাড়াও TCL এর সকল টিভি পেয়ে যাবেন আমাদের শোরুমে। সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু TCL এর টিভি গুলো আপনারা পারচেস করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে New Elephant Road, Subhash Market, ICT ভবন, লেভেল 3, শপ নাম্বার 302 থেকে 304। আপনি যদি টিভি ওয়াচিং এক্সপিরিয়েন্সকে এক ধাপ উপরে নিতে চান, তাহলে TCL এর P7K সিরিজটি আপনার জন্য হবে পারফেক্ট চয়েস। বাজেটের মধ্যেই পেয়ে যাচ্ছেন premium experience. Dream Electronics BD কিন্তু TCL বাংলাদেশের অথরাইজড ডিলার, তাই আমাদের থেকে পারচেস করলে অবশ্যই পাবেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ সুপার ফাস্ট হোম ডেলিভারি এবং ইনস্টলেশন সাপোর্ট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং রেগুলার টেক আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং বেল আইকনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।